আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উনপঞ্চাশতম বিসিএস পরীক্ষায় অংশগ্রহণকারী অর্থনীতির সকল পরীক্ষার্থীদের আমার ক্লাসের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। যারা আমার অনলাইন ভিডিও সবসময় দেখে আমাকে অনুপ্রাণিত করছো, আর যারা বিশেষ করে প্রিলি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদেরই জন্য আজকের আমার এই ভিডিওটি। আজকে আমি দেখাবো, আমি একটা অনলাইন কোর্সে আমি একটা এক্সাম নিয়েছিলাম, সেই এক্সামের যে প্রশ্ন করা হয়েছিল সেই প্রশ্নটারই একটা সলিউশন আমি আপনাদের দেখাবো। তো শুরু করা যাক। তো আমাদের প্রথম প্রশ্নটাই ছিল যে y equal x square plus y square plus c সমীকরণের স্বাধীন চলক কোনটি? তাহলে ওয়াই আছে, এক্স আছে, জেড আছে এবং সি আছে। আমরা এই সি কে আমরা সাধারণত বলি কিন্তু ধ্রুবক বলি আমরা। তাহলে এই ওয়াই কে আমরা বলি হচ্ছে অধীন চলক এবং এক্স এবং জেড কে আমরা বলি স্বাধীন চলক। তাহলে আমাদের এখানকার উত্তরটা আমার কত হবে? খ, জেড এবং এক্স। অজানা কোনো মানকে কি বলা হয়? তাহলে অধীন মান, স্বাধীন মান এবং ধ্রুবক, এই তিনটা মানই হলো আমার জানা। আর পরামিতি যেটা, সেটাকে আমরা বলি কি? অজানা কোনো মান বা আমরা বলি ধ্রুবক। তাহলে এটা উত্তর আমরা দেখতে পাচ্ছি যে কত হবে, ধ্রুবক হবে। এরপরে আমাদের যে প্রশ্নটি করা হয়েছিল সেটাতে আমরা যদি দেখি যে কোনটি মূলদ সংখ্যা, তাহলে এইটাকে যদি আমরা লিখি ফোর পয়েন্ট এইট এর পর পনেরো কোটি লেখা যাবে। তাহলে আমরা জানি যে যেটা ভগ্নাংশ আকারে লেখা যায় সেটা হলো মূলদ সংখ্যা, আর যেটা ভগ্নাংশ আকারে লেখা যায় না, মানে এ বাই বি আকারে যদি লিখি এটাকে আমরা বলি হচ্ছে মূলদ সংখ্যা। আর যেটা লেখা যায় না এ বাই বি মানে not equal যদি হয় তাহলে এটা বলবো আমরা অমূলদ সংখ্যা। তাহলে পাইয়ের মানটা যদি আমরা খেয়াল করি তাহলে পাইয়ের মানটা হবে three point one four one six, এইভাবে চলতেই থাকবে। তাহলে আমরা বুঝতে পারতেছি যে এই মানটা, এই এই প্রশ্নটা উত্তর হবে আমার ঘ, পাই। এরপর যদি আমরা দেখি যে নিচের কোনটি অভ্যন্তরীণ চলক, তাহলে আমাদের দুই ধরনের চলক আছে, একটা বলি আমরা বাহ্যিক চলক আর একটা আমরা বলি হচ্ছে কি অভ্যন্তরীণ চলক। তাহলে যেটা পূর্বেই নির্ধারণ করা থাকে, বাহ্যিক চলক মানে হচ্ছে পূর্বেই নির্ধারণ, পূর্বেই নির্ধারণ করা থাকে। আর অভ্যন্তরীণ চলক হচ্ছে আমরা বলি যে সমীকরণ, মানে সমীকরণের মাধ্যমেই সমাধান করা, সমীকরণের মাধ্যমেই সমাধান। অর্থাৎ এইখানে আমরা যদি দেখি একটু যে এই ওয়াই এবং সি এই দুটাই আমাদের এখানে আহ অভ্যন্তরীণ শক্তি দিয়ে আমাদের কি করতে হবে, সমাধান করতে হবে। তাহলে এটা উত্তর হবে আমার কত, গ। একটা দেশের অর্থনৈতিক অবস্থা অনুকূলের জন্য কোনটি প্রযোজ্য? আমরা এক্স এন মানে কি জানি, যে এক্সপোর্ট মাইনাস কি আমরা জানি হচ্ছে ইম্পোর্ট, তার মানে এটাকে এক্স বলবো, এটাকে আমরা বলবো কি এম। তাহলে এক্স মাইনাস এম যদি আমরা একটা জিরো ধরি, একটা এক্স মাইনাস এম আমরা যদি লেস দেন জিরো ধরি, আর আরেকটা যদি আমরা এক্স মাইনাস এম পজিটিভ ধরি, তাহলে আমরা তিনটা মান আমরা যদি প্রথমে খেয়াল করি এক্স ইকুয়াল এম, আর এখানে যেমন আমরা লিখতে পারি এক্স লেস দেন এম, আর এখানে আমরা লিখতে পারি এক্স গ্রেটার দেন এম। তাহলে এইটা এই এই অবস্থাটাকে বলা হয় যে অনু মানে আমাদের বলা হয় যে স্থির অবস্থা, মানে স্থিতিশীল আছে। আর বাকি দুই জায়গাটাতে আমরা যদি একটু খেয়াল করি যে এইটাকে আমরা বলি হচ্ছে কি এক্সপোর্ট কম ইম্পোর্ট বেশি, তাহলে এটা মানে হচ্ছে প্রতিকূল অবস্থা, অর্থাৎ একটা দেশ থেকে বেশি পরিমাণ পণ্য বিদেশে চলে যাবে। আর এইটাকে আমরা বলবো যে অনুকূল অবস্থা। তাহলে এটা যদি অনুকূল অবস্থা বলে তাহলে এইটাকে আমরা বলবো X N greater than zero, তার মানে এটা উত্তর কত হবে আমার, খ নম্বর উত্তরটা হবে। এরপরে আমাদের যে প্রশ্নটা আমরা দেখব যে নিম্নের কোনটিকে ভোগ অপেক্ষক বলা হয়। তাহলে এটা আমরা যদি একটু অ্যানালাইসিস করি যে C equal A plus B Y যদি বলি, এটার সাথে সামঞ্জস্য কোনটা যায়, এই যে এই অংশটা আমাদের যায়, তার মানে উত্তরটা আমার ঘ হবে। এরপরে আমাদের যে প্রশ্নটা আমরা আমি করেছিলাম সেটা হচ্ছে যে সি ইকুয়াল চল্লিশ plus zero point five Y হলে প্রান্তিক সঞ্চয় প্রবণতার মান কত। তার মানে বলছে এটা এম পি সি এর মান কত। তাহলে আমরা এই সমীকরণটা থেকে যদি আমরা দেখি যে এমপিসি এর মান কত, তাহলে এমপিসি এর মান আমরা দেখতে পাচ্ছি মানটা হবে জিরো পয়েন্ট সেভেন ফাইভ। তাহলে এমপিএস এর মান কত, ওয়ান মাইনাস কত হবে, আমরা জানি এমপিসি, তাহলে one minus zero point seven five, তাহলে এটার মান কত হবে জিরো পয়েন্ট টু ফাইভ। তাহলে এটা উত্তর কত হবে আমার জিরো পয়েন্ট টু ফাইভ।
এরপরে আমরা যদি দেখি যে বিনিয়োগ গুণকের সূত্র কোনটা, তাহলে বিনিয়োগ গুণকের মানে বিনিয়োগ গুণকের যদি সংজ্ঞাটা আমরা একটু দেখি যে কিভাবে সংজ্ঞায়িত করা হয়, যে বিনিয়োগের পরিবর্তন হলে, বিনিয়োগের পরিবর্তন এর সাথে সম্পর্কিত হলো জাতীয় আয়ের পরিবর্তন, জাতীয় আয়ের পরিবর্তন। তাহলে এইটার সমাধান মানে সমাধান মান আসবে আমার গ নাম্বারটা, যে del Y by del I. একজন ব্যক্তির ক্ষেত্রে প্রান্তিক সঞ্চয় প্রবণতার মান কোনটি কাম্য হবে? আচ্ছা, এমপিসি এর মান যত বেশি হবে, এমপিসি এর মান যত বেশি, এটা আরেকটা আমরা যদি বলি যে অর্থাৎ একের কাছাকাছি, সেটি কাম্য হবে। কারণ মানুষের কিন্তু আহ সঞ্চয়ের প্রবণতা কিন্তু অনেক বেশি। তাহলে এটার উত্তর কত হবে আমার? Zero point nine. এরপরে আমরা যদি দেখি যে কিউ ইকুয়াল একশো সত্তর মাইনাস টেন পি এর ছেদকের মান কত, তাহলে আমরা যদি দেখি Q equal A minus BP, আমরা এই এ কে বলছিলাম ছেদক আর এই বি কে বলছিলাম আমরা ঢাল, এটা আমরা বলছিলাম। তাহলে আমরা এটা যদি আমরা এই সমীকরণটার সাথে যদি আমরা মিলাই তাহলে আমাদের ছেদক কত হবে? ছেদক হবে কত আমার একশো সত্তর, তাহলে এটা হবে কত আমার একশো সত্তর। এরপরে আমরা যদি আসি যে সি ইকুয়াল চল্লিশ plus zero point seven five হলে প্রান্তিক সঞ্চয় প্রবণতার মান কত হবে, এটা আমরা আগের একটা প্রশ্ন দেখলাম, সেখানে দেখলাম যে এটার মান কত হবে জিরো পয়েন্ট টু ফাইভ। নিচের কোনটি নন লিনিয়ার ফাংশন হবে? তাহলে আমরা যদি এই কোন নাম্বারটা একটু একটু কাজ করে দেখি যে P plus Q by four equal পঁচিশ, তাহলে আমরা লসাগু করলে ফোর হয়, তাহলে আমরা লিখতে পারি four P plus Q equal কত পঁচিশ, তাহলে আমরা লিখতে পারি যে four P plus Q equal কত হয় একশো। তাহলে বোঝা যাচ্ছে যে এই সম্পর্কটা হচ্ছে কি লিনিয়ার। তাহলে অনুরূপভাবে যদি এই খটা বাইর করি, এটাকেও আমরা কি বলবো লিনিয়ার বলবো, এবং লাস্টের যে প্রশ্নটা আছে ঘ, এটাকেও আমরা কি বলবো লিনিয়ার বলবো। কিন্তু এই যে মানটা, এই মানটাকে আমরা যদি একটু মানে আমরা চিত্রতে আঁকাই তাহলে চিত্রটা আমার এইরকম চিত্র হয়, এইটাকে আমরা বলবো যে পি কিউ ইকুয়াল কত পঁচিশ, মানে এই ধরনের চিত্র হবে। এক কথায় আমরা বলতে পারবো যে পি কিউ হচ্ছে আমার মূলবিন্দু দিকে উত্তল হবে, মানে এই পি কিউ রেখাটা হবে মূলবিন্দু দিকে উত্তল, এই জন্য এটা এটার উত্তর আমার হবে যে পি কিউ ইকুয়াল পঁচিশ।
এবার আমাদের বলছে মূলদ্বয় কখন সমান হবে, তার মানে এইটা যদি না থাকে কোনো কারণে, এই মানটা যদি না থাকে তাহলে মূলদ্বয় কি হবে, সমান হবে। এইটা না থাকা মানে কি এইটার মান কত হবে, জিরো হবে। তাহলে আমরা দেখবো যে এটার উত্তর কত হবে, ক নাম্বারটাই আমার কি হবে, উত্তর হবে। এরপর যদি আমরা দেখি যে limit del y by del x এর মান কত, এটা আমরা অনার্স লেভেলে অনেক পড়ছি, ডিওয়াই বাই কি হবে ডিএক্স, তাহলে এটা উত্তর কত হবে আমার, খ নাম্বারটাই হবে। এরপরে আমাদের এই ধরনের প্রশ্ন একটু আসার সম্ভাবনা আছে বেশি, আপনারা যারা প্রিপারেশন নিচ্ছেন তারা এই ধরনের প্রশ্নটাই বেশি একটু খেয়াল করবেন যে উপরোক্ত রেখাটির সমীকরণ কত হবে। তাহলে এখানে কিন্তু প্রত্যেকটা জায়গায় কিন্তু আমাদের বলা আছে, এইদিকে আমাদের বলা আছে এস আর এটাকে বলা হচ্ছে ওয়াই। তাহলে এই সমীকরণটা যদি আমরা নির্ধারণ করি তাহলে আমরা দুইটা পয়েন্ট খেয়াল করি যে যে কোনো দুটা পয়েন্ট আমরা নিতে পারি, যে কোনো দুটা পয়েন্ট আমরা যদি এরকম মনে করি যে ধরি এ একটা পয়েন্ট এবং সি একটা পয়েন্ট নিয়ে কাজ করব। আচ্ছা, এ বিন্দুতে যদি আমরা বলি যে আচ্ছা, আমরা প্রথমে যদি বলি এস এবং পরেরটা যদি আমরা বলি ওয়াই, তাহলে প্রথম বিন্দুতে এস এর মান কত, তাহলে এস এর মান হবে এইখান থেকে এইটুকু, তার মানে এই যে এইটুকু মানটা, এই মানটাকে আমরা কত বলবো, পঞ্চাশ। এবং ওয়াই, ওয়াই এর মানটা কত হবে আমার এইখান থেকে, তাহলে এইটার মান হবে ওয়াই, তার মানে কত হবে আমার একশো। আচ্ছা, সি বিন্দুতে কত হবে, তাহলে সি বিন্দুতে এস এর মান কত আমার, সি বিন্দুতে আমার এস এর মান হচ্ছে শুধু পঞ্চাশ এবং ওয়াই এর মানটা আমার কত, আমরা একটু পরিষ্কার করে দেখব যে আসলে এই মানটা কত হবে। তাহলে এইখান থেকে এই পর্যন্ত আমার কি হবে, ওয়াই এর মানটা হবে, তাহলে ওয়াই এর মানটা আমার কত হচ্ছে তিনশো। তাহলে আমরা সমীকরণের দুটা বিন্দুর সমীকরণ কিভাবে নির্ধারণ করি, S minus S one, S one minus কত এস টু ইকুয়াল কত হবে Y minus Y one, Y one minus কত ওয়াই টু। এখন আমরা যদি এটা সমাধান মান বের মানে এখন যে মানগুলো আছে সেই মানগুলো আমরা যদি বসিয়ে দেই, S minus S one, S one মানে কত হবে মাইনাস পঞ্চাশ, তারপর কত হবে মাইনাস পঞ্চাশ মাইনাস পঞ্চাশ, তারপর ওয়াই মাইনাস একশো, তারপর হবে একশো মাইনাস কত তিনশো। এখন আমরা যদি এটা ওর পরের লাইনটা করি তাহলে এস প্লাস কত হবে আমার পঞ্চাশ, আর এটা কত হবে মাইনাস একশো ইকুয়াল কত হবে আমার ওয়াই মাইনাস একশো বাই কত মাইনাস দুইশো। এখন আমরা যদি এটা যদি কাটাকাটি করে মাইনাস মাইনাস কাটা যায়, আর একশো দুইশো যদি কাটি তাহলে দুই থাকে। তাহলে এখন আমরা যদি লিখি যে গুণ করে দেই, তাহলে টু এস প্লাস কত হবে আমার, দুই গুণন কত আমার পঞ্চাশ ইকুয়াল কত হবে ওয়াই মাইনাস কত একশো। তার মানে এটা হবে কত আমার, তাহলে টু এস প্লাস কত হবে একশো ইকুয়াল কত হবে ওয়াই মাইনাস কত হবে আমার, ওয়াই মাইনাস কত হবে আমার একশো। তাহলে আমাদের এই মানটা কত হবে? আচ্ছা, তাহলে আমরা যদি দেখি যে টু এস ইকুয়াল মানে আমরা এস এর মান বের করবো, তাহলে ওয়াই মাইনাস একশো মাইনাস একশো হয় কিনা। তাহলে আমরা যদি দেখি যে এটার মান কত হচ্ছে, তাহলে আমরা যদি দেখি এটার মান কত হচ্ছে আমার এখন টু এস ইকুয়াল, তাহলে আমরা বলতে পারবো যে মাইনাস দুইশো প্লাস ওয়াই। তাহলে এখন আমরা যদি টুটা ভাঙাই দেই এরপর লাইনটাতে, তাহলে এস ইকুয়াল কত হবে মাইনাস একশো প্লাস কত জিরো পয়েন্ট ফাইভ ওয়াই। তাহলে দেখা যাচ্ছে এটার উত্তর কত আমার একশো মাইনাস কত জিরো পয়েন্ট ফাইভ ওয়াই। তাহলে এই ধরনের প্রশ্ন আসলে একটু ক্যালকুলেশন করে নেবেন, এই ধরনের প্রশ্ন সবাই অত অ্যান্সার করতে পারবে না। তো এই জন্য এই প্রশ্নগুলো যদি আপনারা অ্যান্সার করতে পারেন তাহলে দেখবেন যে আপনারা অন্যদের তুলনায় বেশি মার্কস ক্যারি করতে পারবেন। এরপরে আমরা যদি দেখি যে ব্যক্তিগত ব্যয়যোগ্য আয়ের সূত্র কি, তাহলে এটা আমরা জানি ওয়াইডি হচ্ছে ওয়াই মাইনাস টি। তাহলে আমাদের প্রথম প্রশ্নটা উত্তরেই ওয়াইডি হচ্ছে ওয়াই মাইনাস টি। সতেরো নম্বর যদি আমরা দেখি ঢাল নির্ণয়ের সূত্র কোনটি, তাহলে আমরা যদি জানি ঢাল নির্ণয়ের সূত্র হচ্ছে del Y by del X, এটা হলো দুইটি বিন্দু থেকে। আর যদি আমরা সমীকরণ থেকে যদি আমরা ঢাল নির্ণয় করি সমীকরণ হতে, সেটাকে আমরা বলবো ডিওয়াই বাই ডিএক্স। তাহলে এটা উত্তর আমার কত আমার del Y by del X.
এরপরে আমাদের যে প্রশ্নটা আছে একদম খুবই সহজ প্রশ্ন এটা, যে এটার মান কত। তাহলে এটাকে যদি ক্যালকুলেশন করি আমরা, তাহলে এটার মান one plus five into one, তাহলে দেখা যাচ্ছে ওয়ান প্লাস ফাইভ, তাহলে এটার মান কত আমার ছয়, তাহলে এটা উত্তর আমার কত হবে ছয়। এরপর আমরা যদি দেখি যে নিচের কোনটি এ বি সি যদি পজিটিভ হয়, নিচের কোনটি কাল্পনিক সংখ্যা, তাহলে কাল্পনিক সংখ্যা আমরা বলবো যে রুট ওভারের ভিতরে যদি ঋণাত্মক সংখ্যা থাকে, এটাকে আমরা বলবো এটাকে আমরা বলবো হচ্ছে কাল্পনিক সংখ্যা। তাহলে আমাদের প্রশ্ন উত্তরটা আমার কত হবে, গ নাম্বার হচ্ছে যে এটাকে আমরা কাল্পনিক সংখ্যা বলবো। বিশ নম্বর, এবারের প্রশ্নটা একটু আলাদা, আমরা এই ধরনের প্রশ্ন পরীক্ষায় পেতে পারি যে এক্স ইকুয়াল কি বলছে যে এম ওয়াই প্লাস সি, এই সমীকরণের ঢাল কত? X equal M Y plus C, তার মানে আমাদের আগে প্রথমে ওয়াই এর মান বের করতে হবে। তাহলে X minus C equal M Y. এখন আমরা প্রত্যেকটা জায়গায় আমরা কি করি, এম দ্বারা ভাগ করি, তাহলে এম ওয়াই বাই এম, তাহলে আমরা যেটা ভাগ করি তাহলে এখানে থাকে আমাদের ডান পাশে যেটা ছিল ওইটা আমরা বাম পাশে নিলাম, আর এটা আমরা লিখতে পারি X into one by M minus C by M. তাহলে এক্স এর সাথে যে মানটা থাকবে, এক্স এর সাথে যে মানটা থাকবে এই মানটাকে আমরা বলবো ঢাল। তাহলে ঢাল কত হবে আমার এখানে ওয়ান বাই, তাহলে ঢালের মানটা আমরা কত বলবো ওয়ান বাই এম এটা। তো যাই হোক, যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভবিষ্যতে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য সবাই আমার সাথে থাকবেন। তো সবারই প্রস্তুতি ভালো হোক এই প্রত্যাশা নিয়ে আজকের ক্লাস এখানে শেষ করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।